হজরত ইসরাফিল ফেরেশতার জন্মের পাঁচশত বছর পর হজরত মিকাইল আলাইহিওয়াসাল্লাম ফেরেশতা জন্মগ্রহণ করেন। তার জমরুদ নির্মিত দুটি বিরাট ডানা রয়েছে। এর মাথা হতে পা পর্যন্ত সর্বাঙ্গ বৃহৎ জাফরানি লোমে আবৃত। উক্ত লোমের প্রত্যেকটিতে দশ লক্ষ করে মুখ ও দশ লক্ষ চোখ রয়েছে। আল্লাহর শাস্তির ভয়ে প্রত্যেক চক্ষু হতে পতিত অশ্রুর প্রত্যেক ফোঁটা হতে একজন করে ফেরেশতা জন্মগ্রহণ করছেন। এরা সবাই মিকাইল ফেরেশতার আকৃতি বিশিষ্ট, তবে আকারে অনেক ছোট। মিকাইল ফেরেশতার অশ্রুতে সৃজিত যাবতীয় ফেরেশতাই মিকাইল ফেরেশতার কাজে সাহায্য করে থাকেন এবং তারা সকলেই মিকাইল নামে অভিহিত হয়ে থাকেন। ইহারা সকলেই মিকাইলের সাহায্যকারী ফেরেশতা হিসেবে আসমানের সর্বত্র অবস্থান করে। প্রয়োজন অনুসারে পৃথিবীতে মেঘ বর্ষণ, ফলমূল, শাকসবজি ও শস্যাদি উৎপাদন ও যাবতীয় প্রাণীর আহার্য বণ্টনের কাজে নিয়োজিত থাকেন। আকাশ পাতাল, পাহাড় পর্বত, বন জঙ্গল, নদী সমুদ্র, ধূসর মরুভূমি প্রভৃতির মধ্যে এমন কোনো স্থান নেই যেখানে মিকাইল ফেরেশতার সাহায্যকারীগণ অবস্থান করেন না। পৃথিবীর কোথায় কোন সময় কি পরিমাণ মেঘ বর্ষণ করতে হবে তা তারাই ঠিক করে দেন। যাবতীয় প্রাণীর আহার্য বণ্টনের দায়িত্ব এদের উপরেই অর্পিত রয়েছে। কে কোন সময় কোথা হতে কি উপায়ে কোন প্রকারের পরিমাণ খাদ্য আহার করবে তা এদের ব্যবস্থাপনার উপরেই নির্ভর করে। কোনো রূপেই এদের এই খাদ্য ব্যবস্থার কোনো ব্যতিক্রম ঘটে না। যে সময়ে যার জন্য যেখানে যে প্রকার যতটুকু খাদ্য বরাদ্দ করা আছে, সেই ব্যক্তি সহস্র মাইল দূরে অবস্থান করলেও সেই নির্দিষ্ট সময়ে তাকে যে কোনো উপায়ে সেই নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে সেই খাদ্য আহার করতে হবে। কোনো কারণেই এর ব্যতিক্রম ঘটবে না।
পক্ষান্তরে বরাদ্দকৃত খাদ্য ব্যতীত কেউ সামান্যতম খাদ্য আহার করতে সক্ষম হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সর্বশক্তিমান আল্লাহর কসম করে বলছি, কোনো মানবের জন্য মিকাইল ফেরেশতার বরাদ্দকৃত খাদ্যের একটি কণা অবশিষ্ট থাকতেও কেহ দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন না। পক্ষান্তরে কোনো মানুষের সাধ্য নেই যে তার জন্য বরাদ্দকৃত খাদ্য অপেক্ষা একটি কণা খাদ্যও অতিরিক্ত আহার করেন। যখন কোনো মানুষের মুমূর্ষুকাল উপস্থিত হয়, তখন তার খাদ্য বন্টনকারী ফেরেশতাটি তার নিকট এসে বলে, আমি তোমার খাদ্য বন্টন ও নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত ছিলাম। আজ সারা দুনিয়া খুঁজেও তোমার আহারের জন্য কোনো খাদ্যের ব্যবস্থা করতে সক্ষম হলাম না। আমার দায়িত্ব শেষ হলো, আমি তোমার নিকট হতে চিরতরে বিদায় গ্রহণ করলাম। দুনিয়ার কোথায় কোন সময় কোন প্রকারের শস্যাদি, ফলমূল ও শাকসবজি কী পরিমাণে উৎপন্ন করতে হবে তাও মিকাইল ফেরেশতা এবং তার সাহায্যকারী ফেরেশতাগণ ঠিক করে দেন। আল্লাহর নির্দেশে তারা ফসলাদি উৎপাদনের ব্যবস্থা করে থাকেন।